লন্ডনের ইলফোর্ডে বসবাসরত এক bangladeshi পরিবার গত ৬ মাস ধরে এক কক্ষের একটি ছোট হোটেলে মানবেতর জীবনযাপন করছেন। রেডব্রিজ কাউন্সিলের বরাদ্দ করা ওই অস্থায়ী আশ্রয়টি এখন তাদের একমাত্র ঠিকানা। ৬ সদস্যের এই পরিবারে রয়েছেন বৃদ্ধ বাবা মা, এক দম্পতি এবং দুই শিশু। মাত্র কয়েক ফুট জায়গার এই ঘরে একসঙ্গে গাদাগাদি করে দিন কাটছে তাদের। ঘুম, খাওয়া, শিশুদের পড়াশোনা সবকিছু চলছে একই কক্ষে, কোনো গোপনীয়তা বা স্বাচ্ছন্দ্যের সুযোগ ছাড়াই। পরিবার প্রধান এমডি মীর মাসুক জানান, কাউন্সিলের পক্ষ থেকে যেটিকে পরিবারের জন্য উপযুক্ত আশ্রয় হিসেবে ঘোষণা করা হয়েছে, বাস্তবে তা একেবারেই বসবাসের অযোগ্য। তিনি বলেন, এখানে আমাদের দুই ছোট সন্তানকে প্রতিদিন মেঝেতে ঘুমাতে হয়। বৃদ্ধ মা বাবা নিয়মিত শ্বাসকষ্টে ভুগছেন, কিন্তু ঘরে পর্যাপ্ত বাতাস চলাচলের কোনো ব্যবস্থা নেই। এমনকি ছোট জায়গার কারণে আমরা স্বাভাবিকভাবে হাঁটাচলাও করতে পারি না। ইলফোর্ড রেকর্ডারের হাতে থাকা নথিতে দেখা গেছে, রেডব্রিজ কাউন্সিল বাথার্স্ট রোডের ওই ঘরটিকে আনুষ্ঠানিকভাবে safe and suitable for family house হিসেবে চিহ্নিত করেছে। অথচ বাস্তবে সেটি একক কক্ষ বিশিষ্ট ছোট জায়গা, একটি বেড, সামান্য কিছু আসবাবপত্র এবং রান্নার কোনো আলাদা স্থান নেই। শিশুদের খেলাধুলা বা পড়াশোনার পরিবেশ তো দূরের কথা, পরিবারের সদস্যরা ঠিকমতো বিশ্রামও নিতে পারছেন না। স্থানীয় অধিকার কর্মীরা বলছেন, এই পরিস্থিতি কেবল মীর মাসুকের পরিবারের নয়, পুরো লন্ডন জুড়ে অস্থায়ী আবাসন সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। ক্রমবর্ধমান ভাড়া, হাউজিং লিস্টের দীর্ঘ অপেক্ষা আর সরকারি তহবিলের ঘাটতির কারণে হাজার হাজার পরিবার বছরের পর বছর টেম্পোরারি অ্যাকোমোডেশন এ আটকে আছে। রেডব্রিজ হাউজিং অ্যাকশন গ্রুপের এক মুখপাত্র বলেন, এই ধরনের পরিস্থিতি সম্পূর্ণ অনৈতিক ও অমানবিক। কাউন্সিলগুলোকে শুধু উপযুক্ত ট্যাগ দেওয়ার চেয়ে বাস্তবে মানুষের জন্য নিরাপদ ও মর্যাদাপূর্ণ বাসস্থান নিশ্চিত করতে হবে। পরিবারটি ইতোমধ্যে রেডব্রিজ কাউন্সিলের কাছে পুনর্বাসনের আবেদন জমা দিয়েছে। তবে কতদিন পর তারা স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন তা কেউ জানে না। মীর মাসুকের ভাষায়, আমরা শুধু একটা স্বাভাবিক জীবনের আশা করি, যেখানে বাচ্চারা মেঝেতে নয়, বিছানে ঘুমাতে পারবে, আর আমার বাবা মা একটু নিশ্চিন্তে শ্বাস নিতে পারবেন। এই এক পরিবারের গল্প যেন লন্ডনের হাজারো প্রান্তিক অভিবাসী পরিবারের প্রতিচ্ছবি, যারা নিজেদের কঠোর পরিশ্রম ও কর প্রদানের পরও বাসস্থান সংকটে প্রতিদিন মর্যাদা হানিকর বাস্তবতার মুখোমুখি হচ্ছেন। লন্ডনের ইলফোর্ডে bangladeshi পরিবারের এমন মানবেতর অবস্থার খবরটি স্থানীয় ব্রিটিশ bangladeshi সমাজে গভীর ক্ষোভ ও হতাশার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন, এটি কেবল একটি পরিবারের নয়, পুরো অভিবাসী সম্প্রদায়ের প্রতি স্থানীয় প্রশাসনের অবহেলার প্রতিচ্ছবি। ইলফোর্ডের স্থানীয় সমাজকর্মী বলেন, আমরা কর দেই, নিয়ম মেনে বসবাস করি, তবুও যখন এমন পরিস্থিতিতে একটি পরিবারকে বছরের পর বছর ফেলে রাখা হয়, তখন তা শুধু লজ্জাজনকই নয়, অন্যায়েরও চরম উদাহরণ। তিনি আরও বলেন, কাউন্সিলগুলো অনেক সময় পরিবারগুলোর পরিস্থিতি না বুঝেই কাগজে কলমে জায়গাগুলোকে উপযুক্ত ঘোষণা করে, বাস্তবে তা বসবাসের যোগ্য হয় না।